ওই যুবক, তোর মতো যুবক শিল্পী গান গায় তাহসান, চেনেন? তাহসান শিল্পী, বাংলাদেশের সুনামধন্য শিল্পী, একটা গান গাইলে তিন লাখ টাকা পায়। সেই তাহসান ইসলামের ছায়াতলে এসেছে, ওয়াদা করেছে আর বলেছে যতদিন বাঁচবো আর কোনোদিন গান আমি গাবো না। সুবহানাল্লাহ বলবেন না? গান আমি শুনবো না, কারণ গান শোনা হালাল না হারাম। ওমিনান নাস মান ইয়াশতারি লাহুয়াল হাদিস, সূরা লোকমানের ছয় নম্বর আয়াতে আল্লাহ বলে গান বাদ্য মুসলমানের জন্য হারাম। শিল্পী তাহসান বলে আমি কোরআন পড়তেছি, আমার ভুল খুলে গেছে, আমি আর কোনো গান গাবো না, গান শুনবো না, গানের পক্ষে আমি না, যতদিন বাঁচবো ইসলামের পক্ষে থাকবো, কোরআন প্রচার করব, দিন প্রচার করব, পারলে কোরআন পড়ব, ইসলাম মানবো, নামাজ আদায় করব, আর কোনো কোনো গান বাজানোর সাথে আমি তাহসান জড়িত থাকবো না। বলেন হেদায়েতের মালিক কে? ওই আমেরিকার বড় বড় বৈজ্ঞানিক নীল আর মাইকেল মুস্তাক ইসলামের ভুল বাহির করতে গেছে, চাঁদের মাঝখানে গিয়া দেখে ফাটা দাগ দেখা, চারটা কম্পিউটারে ঢুকে দেখে ফাটা দাগ দেখা। বলে এই দাগটা কবে কার? কয় দেড় হাজার বছর আগে। কেন ফাটছে? বলে মুহাম্মদ রসুলুল্লাহ আঙ্গুল দিয়ে সেরা করেছে, চাঁদ দুই টুকরা হয়ে গেছে। আমেরিকার বৈজ্ঞানিক নীল আর মাইকেল মুস্তাক কলেজ ডাক দিয়া কয়, যেই মানুষের আঙ্গুলের ইশারায় চাঁদ দুই টুকরা হতে পারে, নিশ্চয় সে আল্লাহর নবী, সে কোরআন সত্য, ওই নবী সত্য, কোনো সন্দেহ নাই। আমরা আর বেধর্মী থাকতে চাই না, আমরা মুসলমান হতে চাই। আমেরিকার বৈজ্ঞানিক নীল আর মাইকেল মুস্তাক করে মুসলমান হয়ে গেল। তেমনি আমার বাংলাদেশের শিল্পী তাহসান, সুন্দর চেহারা, বলে আমার কণ্ঠ আল্লাহ সুন্দর দিয়েছে, চেহারা আমার আল্লাহ সুন্দর দিয়েছে, দুনিয়ার সূর্যের তাপ সহ্য করা যায় না, আগুনের তাপ সহ্য করা যায় না, আমি তাহসান জাহান্নামের আগুন কেমনে সহ্য করব। আমি আর কোনো গান বাজনা করব না, যতদিন বাঁচবো ইসলামের পক্ষেই থাকবো। বলেন না একবার সুবহানাল্লাহ, আর জোরে বলে। ও যুবক, বলেন না হেদায়েতের মালিককে? মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। হেদায়েত একজনের হাতে, তিনি হলেন আমার আল্লাহ। যুবক বলে, উমর, আমি কাপড়ের কাপড় চুরি করেছি বিশ বছর থেকে। চিন্তা করছেন কেসা খাটাস। এই কি ভাই, এই যুবক, প্লিজ আমার দিকে তাকাও, একটু পরেই ছেড়ে দেব, রাগ করেননি? উমরের দরবারে বসে যুবক বলে, উমর, বিশ বছর ধরে কাপড়ের কাপড় চুরি করেছি। উমর অবাক হইলেন, চোখ লাল করে ফেললেন। বলে, উমর, আমি আরো একটা বড় পাপ করেছি। কি পাপ বলো? বলে, বলবো না, ভয় লাগে। রহমাতুল্লিল আলামিনের দরবারে নিয়ে চলেন। রহমাতুল্লিল আলামিনের কাছে চলে গেল। মায়ার নবী হুজরাখানায় বসা। যুবক সালাম দিলেন, নবীজি সালামের জবাব দিলেন। বলো যুবক কেন এসেছো? বলে, নবীজি আমি আসামি, এমন পাপ করেছি, পাপের কথা মনে হলে জাহান্নাম ছাড়া কোনো উপায় দেখি না। নবীজি বলে, যুবক বলো কি পাপ করেছো? যুবক বলে, নবী আমি বিশ বছর থেকে কাপড়ের কাপড় চুরি করেছি। শুধু তাই নয়, মদিনার একটা সুন্দরী মেয়ে মারা গেল। মারা যাওয়ার পর আমার কানে আওয়াজ, ওই সুন্দরী মেয়েটাকে যখন দাফন করে সবাই চলে গেল, আমি কবরের ভিতর ঢুকে বললাম। কবরের ভিতর ঢুকে যাওয়ার পর একা একা যখন কবরের ভিতরে বাতি জ্বালাইলাম, মেয়েটার মুখ থেকে যখন কাপড় সরাইলাম, এত সুন্দর, এমন সুন্দর চেহারাওয়ালা নারী কখনো আমি দেখি নাই। আমি আমারে কন্ট্রোল করতে পারলাম না, মেয়েটার শরীর থেকে কাপড়ের কাপড় খুলে উলঙ্গ বানাইলাম। ওগো নবীজি, আমি মরা লাশের সাথে এবার জেনা করা শুরু করে দিলাম। ওগো পয়গম্বর, মরা লাশের সাথে জেনা করতেছি, অমন সময় লাশ আমার সাথে কথা বলতেছি। আহা, এত লড়ালড়ি করা যাবে না, কথা বলে যাবে না তো। ওগো আল্লাহর পয়গম্বর, লাশের জবান খুলে গেছে। লাশ আমাকে ডাক দিয়া বলে, যুবক, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। হবে কি হবে না বলেন? সবাইকে মরাই লাগবে। এমন একদিন আসবে বন্ধুর থাকবে কিন্তু কথা বলতে পারবো না। এমন একটা দিন আসবে হুন্ডা হুন্ডা অ্যাক্সিডেন্ট হইয়া মানুষ মারা যাবে। এমন একটা দিন আসবে রে যুবক, গাছের নিচে পড়ে মরণ হবে, ট্রাকের নিচে পড়ে মরণ হবে, বাসের সাথে অ্যাক্সিডেন্ট হয়ে মরণ হবে। আসলে ওটা কিছুই না, মৃত্যু আল্লাহ লেখছেন, ট্রাক হলো হুন্ডা হলো ওসিলা।
মরণ থেকে যতই পালাও মরণ লইবে তোমায় ঘিরি, যদিও সুদূর আকাশ পানে টানিয়ে লোকাও সিঁড়ি। নদী পথে নৌকা চালাও ওরে মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ওপার যেতে চাই। ডুবে গেলে বেলা রে আর ওঠে না, ভেঙ্গে গেলে মেলা রে আর জমে না। ও আল্লাহর বান্দারা, চাঁদখানার মুসলমানেরা, কেমনে বুঝাবো দুনিয়া আপন নয়। দেখছেন না, বিদেশ থেকে আইছি, ছোট্ট দুধের বাচ্চা, মা স্বামীর রিসিভ করতে গেছে, ছোট্ট বাচ্চা আব্বারে রিসিভ করতে গেছে। হাইয়েস্ট গাড়িতে সাতজন ছিল, সাতজনেই গাড়ি ব্রেক ফেল করে নদীতে পড়ে সাতজনেই জায়গায় মারা গেছে। কত আনন্দ ছিল ছেলেটার, বহুদিন পরে বাসায় যাচ্ছি, বউরে ভালোবাসবো। বাচ্চাটার আনন্দ ছিল আব্বার কোলে উঠবো, কিন্তু কই গেল বাবা, কই গেল সন্তান, কই গেল দুনিয়া। আল্লাহর বান্দারা, যুবক চোখের পানি ছেড়ে বলে, পয়গম্বর, আমি বিশ বছর কাপড়ের কাপড় চুরি করেছি, মরা লাশের সাথে আমি জেনা করেছি গো নবী। বলেন এই পাপ কি আল্লাহ আমার মাফ করবে? নবীজি ডাক দেয়া বলে, কপাল পোড়া দূর হ, আমি নবীর দরবার সার, তোর মতো কপাল পোড়ার জায়গা আমি নবীর দরবারে নাই। আমার মনে হয় না আল্লাহ তোমাকে মাফ করবে। যুবকটা দৌড় দিল বাড়ির দিকে। বাড়ি যাইয়া একটা যায় নামাজ নিয়ে পাড়ের চূড়ায় গিয়া কান্দে। নবী বলছে, দরজা ছাড়, আমার দরবার ছাড়, আমি মারা গেলে তো জাহান্নামে চলে যাব, কি হবে উপায়? আল্লাহ তাআলা গাইবি আওয়াজ দিয়া বলে, নবীজি ওই যুবককে আপনি তাড়াই দিতে পারেন না। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ বলে, পয়গম্বর, কেউ যদি পাহাড় পরিমাণ গুনাহ করাবার পর আমি আল্লাহর কাছে মাপ চাই, মাপ চাওয়ার কারণে আমি আল্লাহ অতীতের সব গুনাহগুলোকে নেক বানিয়ে দিই। আরো জোরে বলেন।
ওগো নবীজি, যান যুবকরে গিয়ে ডাক দেন, আর যুবকরে আমি আল্লাহর বার্তা দেন, আমি আল্লাহ তার কান্নারে কবুল করে নিয়েছি। বলেন সুবহানাল্লাহ। তার তাওবা কবুল করে নিয়েছি, লাশের সাথে জেনা করার গুনাহ মাফ করে দিয়েছি, কাফনের কাফন চুরি করার গুনাহ মাফ করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হ্যায়, আল্লাহ আল্লাহ तो मेरा रहমান है, আল্লাহ আল্লাহ তু মেরা সত্তার হ্যায়। যুবক এবার নবীজির দিকে আবার রওনা, নবীজির সামনে হাজির।
প্রধান অতিথি আসছে তো একটু।
কেডা?
আব্দুল গফুর সাহেব।
তা আমি কি করবো এখন?
ধরিয়েছো কেন? বুঝেও না।
ভাইরা আমার, ডিস্টার্ব দিলে এবার মাইক ছেড়ে দেব। নারাই তাকবীর, লিল্লাহি তাকবীর। এ আল্লাহর বান্দারা, যুবককে নবীজি জিজ্ঞাসা করলো, যুবক তুমি কাপড়ের কাপড় চুরি করেছো? বলে হ্যাঁ। লাশের সাথে জেনা করেছো? বলে হ্যাঁ। জবাব দিয়ে বলো, কি এমন আমল করেছো যে আমল আল্লাহর কাছে পছন্দ হয়েছে, আমলের বিনিময়ে আল্লাহ তোমাকে মাফ করেছে, একটু বলো। যুবক বলে, নবী আমি এই আমল করেছি। বলবো আমি? কারা কারা শুনবেন একটু হাত দেখান। নারাই তাকবীর।